আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত এখন একটি বিষয় খুব আমাদেরকে কষ্ট দিচ্ছে, খুবই আমাদেরকে ফেরা দিচ্ছে। ইউটিউবে ঢুকেন, ফেসবুকে ঢুকেন, যে কোনো বিষয় আপনি স্ক্রল করবেন, একটু পর পর বিভিন্ন জুয়ার অ্যাপস, অনলাইন বিভিন্ন জুয়ার সাইটের অ্যাপস, বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন অ্যাড এসে মারাত্মক পেরেশানি করতেছে। দেখুন, এই অনলাইন জুয়ার প্রভাবে যুব সমাজ কীভাবে একেবারে ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যাচ্ছে। এই ছোট্ট একটি ভিডিও আগে দেখে নিন।
সামনে দাঁড়িয়েছি, জানাজার সামনে নিয়ে কথা বলা উচিত না। এই সমাজ, এই জামাত যেভাবে নষ্টর দিকে যাচ্ছে, এই তার ছেলেটা একটা উদাহরণ। ও আমার ভাগ্নের ঘরে নাতি। এখন থেকে দশ বারো দিন আগে আমি বাড়িতে সন্ধ্যাবেলা চৌরাস্তা দিকে আসছি, শুনলাম ভাগ্নাটা ফাঁসি নিছে, গাছের মধ্যে ঝুলে গেছে। কি ঘটনা? এর বাবা কি ঘটনা, কি হয়েছে বলে, সে তখন মাথা কাজ করে না, কে কেসিনিউ খেলে, মোবাইলের মধ্যে কেসিনিউ খেলে। আমরা সন্তানদেরকে যারা মোবাইল দেই তারা মনে রাখবেন, সর্বনাশা একটা জিনিস হাতে তুলে দিচ্ছি, সন্তান কি করতেছে তার কোনো খবর রাখি না। দৌড়িয়া চলে আসলাম, আইসা দিন বাচ্চে পাশের গাছটা থেকে। আজকে এই ছেলেটা যে গাছ থেকে পড়ে মারা গেছে তার পাশের গাছে এই ঘটনা। তারপরে তার কাছে আমি যাওয়ার চেষ্টা করলাম, সে ভয় পাইতেছে আমার দিকে, মামার কাছে এগুলা শেয়ার করা যাবে না। পরে আমি ওই দুয়ারে আরেকজনের কাছ থেকে বললাম কি ঘটনা, কি বিষয়টা, সে ফাঁস দিতে গেল কে? তার দুইটা ফুটফুটে ছেলে, ঠিক আছে, তার মা ছোটকালে মারা গেছে, তার খালা তারে মানুষ করছে। পরবর্তীতে বললো তাদের বাড়িতে অভাব অনটনের মধ্যে বিদ্যুতের লাইন পাঁচ হাজার টাকার জন্য কাইটে দিছে। এই টাকাটা আমার বুইনে বিভিন্ন বাড়ি থেকে ধার করে এনে দিছে তার বিদ্যুতের বিল দেওয়ার জন্য। কথাটা সবাই একটু খেয়াল করে শুনেন, বিদ্যুতের বিল পরিশোধ করার জন্য পাঁচ হাজার টাকা দিছে, লাইনটা যাতে লাগায়, এই টাকাটা সে অর্ধেক পথে যায় খেলে ফেলছে, অর্থাৎ তার মাথায় কাজ করে না। সে এই শরমে লজ্জায় ঘৃণায় সে নিজের জীবন শেষ করে দিবে। আমরা সন্তান মানুষ করি খুব আশা করে, তার পাশের গাছ থেকে আষ্ট দিন পরে এই ছেলেটা পড়ে যায় মারা গেল। এটা কি হৃদয় বিদারক ঘটনা না? এই সন্তান মাসুম বাচ্চা না? এই হলো সমাজের পরিস্থিতি। আমরা সমাজে আরো সচেতন হব। এই যে মোবাইল দিচ্ছি, এই মোবাইল সর্বনাশা মোবাইল মানুষের জীবনকে নষ্ট করে ফেলে, মানুষের ব্রেনকে নষ্ট করে ফেলে। মাদক যেমনি নষ্ট করে, এই মোবাইলও তার একটা এফেক্ট। আমরা মোবাইল চালানোর একটা উপযুক্ত বয়স আছে, মোবাইল চালানোর একটা সময় সুযোগ আছে, কিচ্ছু মানি না। মোবাইলে কিছু ফ্রি গেম আছে, যে গেম মানুষকে আকৃষ্ট করছে, নেশার মতো আকৃষ্ট করছে। আমরা এইগুলোর দিকে সচেতন থাকার চেষ্টা করব। হ্যাঁ, সবার সন্তানকে।
একটি পরিবার, একটি সমাজ, একটি পরিবারকে পুরোপুরি ধ্বংস করার জন্য একজন ড্রাগ অ্যাডিক্টেড সন্তানই যথেষ্ট। আর বর্তমান সময়ে একটি সমাজকে, একটি পরিবারের, পুরো একটি সমাজের ইয়াং জেনারেশনদেরকে, যুব সমাজদেরকে ধ্বংস করার জন্য এরকম online platform, online gaming, online জুয়ার যে প্রোগ্রামগুলো দিন দিন যে সহজলভ্য হয়ে যাচ্ছে, এটি যথেষ্ট একটি সমাজের উদীয়মান যুব সমাজদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। তাই সবাই সবার প্রত্যেকের ব্যক্তিগত স্থান থেকে আমরা সচেতন হই। আপনার সন্তান তার মোবাইলে কোন অ্যাপসটি ইউজ করতেছে, কোন সাইটে সে বিচরণ করতেছে, তাকে যে আপনি প্রতিনিয়ত টাকা দিচ্ছেন, কোন খাতে সে টাকাগুলো ব্যয় করতেছে, তার প্রতি লক্ষ্য রাখুন। গভীর মনোযোগ সহকারে তার বিষয়গুলো, তার চলাফেরা এবং কোন বন্ধু বান্ধবের সাথে সে উঠা বসা করতেছে, সেই বিষয়গুলোর প্রতি নজর রাখুন। এবং সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান করি, বর্তমানে যে মহামারীর মতো চলতেছে অনলাইন জুয়ার এই অ্যাপসগুলোর মাধ্যমে, সরকার যেন অতি দ্রুত এগুলোর বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করে। আগামীর সমাজ, আগামীর রাষ্ট্র পরিচালনার জন্য এই যুব সমাজগুলোর ভূমিকা অবিস্মরণীয়। তাই এই যুব সমাজদেরকে সঠিক বিকাশের জন্য এই অনলাইন জুয়ার সাইটগুলো, অনলাইন জুয়ার অ্যাপসগুলো অ্যাপসগুলোর বিরুদ্ধে সরকার যেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করে, এই আশা ব্যক্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।